আসসালামু আলাইকুম, স্বাগতম Learning Engineering ইনস্টিটিউটে। আমি কামরুজ্জামান কনক রয়েছি আপনাদের সঙ্গে। আজকে একটা মজার জিনিস নিয়ে আসলাম, সেটা হচ্ছে আমার এখানে দুইটা সিলিং ফ্যান আছে এবং কিছু সিঙ্গেল ফেস মোটর দেখতে পাচ্ছেন। তা আমরা জানি যে সিলিং ফ্যান হচ্ছে একটা সিঙ্গেল ফেস ইন্ডাকশন মোটর, অর্থাৎ এই induction single phase induction motor যে নীতিতে কাজ করে, এই সিলিং ফ্যানও সেম নীতিতে কাজ করে। এবং আমরা এর আগে বই পুস্তকে পড়ে আসছি এবং বিভিন্ন ডায়াগ্রামে দেখছি যে এর দুইটা কয়েল থাকে, সেটা হচ্ছে একটা হচ্ছে স্টার্টিং কয়েল আর একটা হচ্ছে কি রানিং কয়েল। এটা আমরা সবাই জানি যে স্টার্টিং কয়েল, রানিং কয়েল। এবং এই সিঙ্গেল ফেজ মোটর চালানোর জন্য কি লাগে, আমাদের ক্যাপাসিটর লাগে। দেখেন এখানে ক্যাপাসিটর, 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 অর্থাৎ ডাবল ক্যাপাসিটর মোটর। এখানে একটা আছে, এখানে একটা আছে, এখানে দুইটা ক্যাপাসিটর আছে, স্টার্টিং এবং রানিং, এবং এটা তো ক্যাপাসিটর আছে। এখন এই জায়গায় যেই জিনিসটা সবচেয়ে বেশি উলটপালট লাগতেছে, আমরা যে পড়ে আসছি বা বই পুস্তকে ডায়াগ্রাম পাইছি, সেখানে বলা ছিল যে স্টার্টিং কয়েলের রেজিস্ট্যান্স কি হবে, বেশি হবে, এবং স্টার্টিং কয়েলের সিরিজে কি হবে, আমাদের ক্যাপাসিটর লাগানো থাকবে। এটা আমরা সবাই জানি। এবং সেটা যদি আমরা এই মোটরগুলোতে দেখি, এই মোটরগুলোতে ঠিকঠাক আছে, অর্থাৎ স্টার্টিং কয়েলের রেজিস্ট্যান্স বেশি আছে এবং সেই কয়েলের সিরিজে কিন্তু ক্যাপাসিটরগুলো সেট করা আছে। কিন্তু বর্তমানে যে সিলিং ফ্যানগুলা, এই সিলিং ফ্যানগুলোতে আমরা রেজিস্ট্যান্স মাপার পরে এখানে যেটা পাচ্ছি সেটা হচ্ছে এর স্টার্টিংয়ের যে আমরা বলতেছি যে রেজিস্ট্যান্স বেশি থাকবে, সেটা নাই, অর্থাৎ এর স্টার্টিংয়ের রেজিস্ট্যান্সটা হচ্ছে কম এবং রানিংয়ের রেজিস্ট্যান্সটা বেশি। এখন আপনাদের কাছে কোশ্চেন থাকলো যে এটা কেন ভিন্ন ভিন্ন হইল? যদি এক নীতিতে একই নিয়মে কাজ করে তাহলে এর ওয়ারিংটা বা ক্যাপাসিটর কানেকশনটা সেম হওয়ার কথা ছিল, বা রেজিস্ট্যান্সগুলোও সেম, মানে স্টার্টিংটা রেজিস্ট্যান্স বেশি হবে এবং রানিংয়ে কম হবে। কিন্তু এই ফ্যানের মধ্যে, সিলিং ফ্যানের মধ্যে কেন উল্টা হইল, এই বিষয়টা একটু কমেন্ট করে আমাকে জানাবেন। আর আপনি যদি electrical house wiring, industrial wiring এবং অটোমেশনের কাজ শিখতে চান, তাহলে আমাদের electrical house wiring, industrial wiring এবং মোটর কন্ট্রোলিংয়ের অ্যাডভান্স মোটর কন্ট্রোলিং এবং অটোমেশনের অনলাইন এবং অফলাইন কোর্স আছে, এই কোর্সগুলো করতে পারেন। এই কোর্স করার জন্য নিচের যে ডিসক্রিপশন নাম্বারে ফোন নাম্বার আছে, সেই ফোন নাম্বারে যোগাযোগ করেন এবং কমেন্টে দ্রুত লেখেন কেন এটা চেঞ্জ হলো। ইন্ডাকশন মোটরে যেটা হওয়ার কথা ছিল, অর্থাৎ স্টার্টিংয়ে রেজিস্ট্যান্স বেশি এবং রানিংয়ে কম, সেটা সিলিং ফ্যানে কেন উল্টা হলো, অর্থাৎ স্টার্টিংয়ে রেজিস্ট্যান্স কম এবং রানিংয়ে রেজিস্ট্যান্স বেশি। ধন্যবাদ।